আমাদের আলামিন ভাই কিন্তু যত্ন সহকারে ছাতু টোপ রেডি করতেছেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, বড় একটি মাছ হিট হয়ে গেল, খুবই বড় একটি মাছ। আলহামদুলিল্লাহ আজকে আমরা প্রচুর মাছ ধরেছি, বড় বড় মাছ ধরেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে 31 জানুয়ারি 2025 আমরা কিন্তু টিকিটে মাছ ধরতে চলে আসছি। এটা হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার নীলক্ষিয়া গ্রাম। দেখতে পাচ্ছেন এই যে দিঘিটা, এটাতে কিন্তু আমরা মাছ ধরবো। এটা হচ্ছে মেঘনা নদীরই একটা অংশ, এটাকে বাদ দিয়ে একটি প্রজেক্ট তৈরি করা হয়েছে। সরাসরি যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাঁধ। তো এই বাঁধের তিন পাশে কিন্তু শিকারি বসবে। দর্শক, এখানে 50টি সিট দেওয়া হয়েছে। আমরা নরসিংদী থেকে আসছি, দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু শিকারি এসেছেন। এই যে আমাদের সাথে শিকারি ভাইরা কিন্তু তাদের জিনিসপত্র নিয়ে গাড়ি থেকে নামতে। এই শিকারি ভাইদের ফেসবুকে একটি সক্রিয় গ্রুপ রয়েছে, রিভার মনস্টার fishing BD. আসলে সেই গ্রুপের পক্ষ থেকে কিন্তু ওনারা আসছে এখানে মাছ ধরার জন্য, খেলার জন্য। তো আমি কিন্তু ওনাদের সাথে আসছি। এখানে আমার এই যে সার্বিক যে পরিস্থিতি, মাছ ধরার সব কিছু আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে শিকারীরা প্রায় বসে গেছে, যে আমাদের আগেও কিন্তু এখানে শিকারি এসে বসে গেছে। তো আমাদের টিমের সিট হচ্ছে 28 নাম্বার। আমরা আমাদের সিটে এসে পৌঁছে গেছি। এখন আমাদের দেখেন ওই পাশে কিন্তু শিকারি আছে, এই যে দেখেন ওইখানে অনেকগুলা সিট রয়েছে, সেটা কিন্তু অনেক দূরে, হ্যাঁ স্পষ্ট দেখা যাচ্ছে না। তো আমাদের ভাইরা কিন্তু এখানে ঠিকঠাক মতো সব কিছু গুছিয়ে বসতেছে। দেখেন জিনিসপত্র সব কিছুই আছে। আমাদের সাথে কিন্তু বেশ কতজন শিকারী রয়েছে, আমাদের পরিচিত মেরাজ ভাই রয়েছে, মুসলিউদ্দিন ভাই মাস্টার রয়েছে, এবং আলামিন নামের দুজন ভাই রয়েছে, সুহরাব ভাই আছেন, শ্যামল ভাই আছেন, আরও বেশ কজন কিন্তু শিকারী রয়েছে। আমরা এখানে 10 জনের একটা টিম আসছি। আমাদের সব কিছু গোছানো শেষ হচ্ছে। তো দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটি দেখবেন, আমরা দেখাবো সব কিছু প্রস্তুতি। দেখেন এখানে টুপ তৈরির জন্য কিন্তু প্রসেস সব কিছু চলতেছে, রুটি ঝুলানো হচ্ছে। ভাই মাছের আগে দিয়ে আপনি খাওয়া শুরু করছেন? মেরাজ ভাই রুটি খাচ্ছে। আসলে মেরাজ ভাই একটু মজার মানুষ, সে মাছ ধরতে যেমন পছন্দ করে, সবার সাথে মজা করতে একটু পছন্দ করে। তো পাউরুটিটাকে এখন গুলা হবে, মানে এই যে টুপ বানানোর জন্য যেভাবে প্রস্তুত করতে হবে, যেহেতু টিকিট পুকুরে মাছ ধরা হবে, এখানে 4টা থেকে 5টা বড়শি ফেলার অনুমতি রয়েছে, সেক্ষেত্রে টুপটা একটু বেশি তৈরি করতে হবে। দর্শক, আমাদের সাথে কিন্তু পর্যাপ্ত ডিম রয়েছে। আমরা এরকম 3টি প্যাকেট নিয়ে এসেছি ডিমের। ডিম এখানে প্রচুর ব্যবহার করতে হয়, আমি দেখেছি অনেক আরও বেশিও নিয়ে আসছে। আর এখন যে সময়টা, এখন কিন্তু ডিমটা আপনি একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পাবেন না, একটু কালা পিঁপড়া এইসব একটু থাকতে পারে। তো আমরা চেষ্টা করেছি যতটা পরিষ্কার করা যায়। সৌরভ ভাই আছেন, দেখতে পাচ্ছেন আমাদের ভাই কিন্তু টুপ তৈরি করতেছে। দেখেন পাউরুটিটাকে কিভাবে একদম পিষে নিচ্ছে, যে দেখেন, এটা যারা নতুন শিকারী আছেন অবশ্যই জিনিসটা দেখে শিখে নেবেন।
আর এটাকে আপনি যত বেশি একদম ফ্রেশ করতে পারবেন ততই কিন্তু সেটা টুপ অনেক ভালো হবে। দেখেন
এখানে দুজন অভিজ্ঞ ভাই আছেন যারা সেট আপগুলো ঠিক করে নিচ্ছে। এখানে মজার ব্যাপার হচ্ছে এই যে দুজন মানুষকে দেখতে পাচ্ছেন, দুজনের নামই হচ্ছে আলামিন। তো এখানে দুজন ভাই কিন্তু আলামিন ভাই। তো দেখেন মেশিন টেশিন সব কিছু আস্তে আস্তে সেটিং করে নিচ্ছে। সময় প্রায় হয়ে যাচ্ছে, 2টার কাছাকাছি বেজে গেছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এখন টুপ ফেলবো। আমাদের সামনে দেখতে পাচ্ছেন ওই পারে কিন্তু শিকারীরা বসে গেছে। তো এগুলো হচ্ছে আজকে আমাদের সেট আপ সব কিছু। আর ওদিকে আমাদের টুপের তৈরি করা প্রায় শেষ। আর ওইদিকে যে তাঁবু আছে আমাদের বাম পাশে, ওনারাও দেখেন প্রস্তুতি নিয়ে নিচ্ছে।
এটা হচ্ছে আমাদের আজকে রুই মাছের জন্য এটা আমরা প্রস্তুত করছি। আরও কিছু ব্যবস্থা আছে, আস্তে আস্তে সব কিছু আমরা অ্যাপ্লাই করব। তবে প্রথমত আমরা এটা দিয়ে স্টার্ট করবো আজকে রুই মাছের জন্য। পিঁপড়াটি মাছ আর হচ্ছে পাউরুটি।
দর্শক, আমাদের প্রিয় মেরাজ ভাই আমাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে খাবার পানি নিয়ে আসছে। ভাইয়ের জন্য সবাই একটি লাইক দিয়ে দিবেন।
দর্শক, আমরা কিন্তু টুপ ফেলতে শুরু করেছি। আমরা তিনটা টুপ ফেলেছি, আরও একটি ফেলতেছি, দেখতে পাচ্ছেন। উনি হচ্ছে আমাদের অভিজ্ঞ শিকারী আলামিন ভাই। উনি দুর্দান্ত থ্রো করতে পারে, যত দূরে ইচ্ছা দিতে পারে, সেজন্য এখন উনি স্টার্ট করেছেন টুপ ফেলার জন্য। তো যাই হোক, এখনও পর্যন্ত আমাদের প্রস্তুতি যথেষ্ট ভালো রয়েছে ইনশাল্লাহ। আমরা সঠিকভাবে বসতে পেরেছি, ঠিকঠাক মতো বসতে পেরেছি। তো আপনারা দোয়া করবেন, দেখতে থাকুন, ইনশাল্লাহ হয়তো ভালো রেজাল্ট আমরা পাবো। এদিকে আছে মেরাজ ভাই একটু বাসা দিয়ে চেষ্টা করবে, সেজন্য সেট আপ ঠিক করতেছে।
হইলো 7 জন 8 জন।
আমাদের ছাতু টুপ তৈরি হচ্ছে, দেখেন আমাদের বড় ভাই কিন্তু ছাতুগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছে। এটা হচ্ছে আজকে আমাদের ছাতু। বড় ভাই একদম ভালো, একদম ভালোবেসে তৈরি করবেন, হ্যাঁ অবশ্যই মন থেকে তৈরি করবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
দেখেন ভাই একদম আনন্দের সাথে কিন্তু আমাদের ছাতু টোপ তৈরি করছে। যে দেখেন আমাদের ফর্মুলাগুলো, এখানে আরো অনেক কিছু দেওয়া হবে। সবাই কিন্তু যার যার মতো চেষ্টা করতেছে প্রত্যেকটা সিটে সবাই। আমাদের দুইজন বড় ভাই এখন।
মাশাআল্লাহ, ছাতু তৈরি প্রায় শেষ। আলামিন ভাই দেখেন ছাতুটি একদম কমপ্লিট করে কিন্তু এখন ছাতুর সাথে ডিম মেশানো হচ্ছে। আর এখনই কিন্তু টুপ তৈরি করা হবে। আমি আপনাদেরকে দেখাবো টুপটি কীরকমভাবে তৈরি করা হচ্ছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি টুপ আমাদের আলামিন ভাই নিজে হাতে কিন্তু লাড্ডু বানিয়েছে। দেখেন এগুলো কিন্তু হচ্ছে কাতলা মাছের ক্রাশ। আর টুপটা কিন্তু আপনার কাতলা বলেন, রুই বলেন, সব ধরনের মাছে কিন্তু খায়। এটার ফর্মুলাটা যদি আপনি একটা এভারেজ টাইপের রাখেন, সব মাছে কিন্তু এটা খাবে।
ইনশাল্লাহ প্রথম টুপ বানাইছি, আল্লাহ ভরসা, দোয়া করবেন সবাই যাতে হিট হয়।
দর্শক দেখেন আজকে আলামিন ভাইয়ের প্রথম হিট, মনে হচ্ছে ভালো সাইজের একটি মাছ, খুব জোর করতেছে। তো আজকে প্রথম হিটটা আমরা দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ। অন্যদিকেও কিছু কিছু একটা দুটা মাছ সবাই পাচ্ছে, তো আমরাও পেয়ে গেলাম। মাশাআল্লাহ, দেখেন মাছটা বেশ জোর করতেছে। তো আলামিন ভাই আছে অভিজ্ঞ শিকারী, কোনো সমস্যা নেই, সে মাছটা ঠিকই উপরে তুলে আনতে পারবে। তো আমরা দেখি এটা কি মাছ, আমরা দেখবো, হয়তো একটা বড় মাছ সম্ভাবনা আছে।
আমাদের মুসলদি ভাই প্রস্তুতে আছেন মাছটি নেট করার জন্য। আমাদের ল্যান্ডিং নেট প্রস্তুত। দেখা যাক এটা কি মাছ। আপনারা ততক্ষণ একটি লাইক দিয়ে দেন আমাদের ভিডিওতে, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে দেন। এই যে মাশাআল্লাহ আমরা মাছটি তুলতে সক্ষম হয়েছি। তো এটা হচ্ছে একটা মৃগেল মাছ দর্শক দেখেন, এটা হয়তো কেজির উপরে হয়ে যাবে সাইজটা। মাশাআল্লাহ খুবই সাইজের একটা মাছ দেখেন, এটা হয়তো কেজির উপরে হয়ে যাবে। যাই হোক, শুক্রিয়া, আজকে আমরা প্রথম মাছটি পেলাম। দোয়া করবেন সবাই যাতে সারাদিনটা আরও ভালো কাটে। দর্শক এখন রাত হচ্ছে 11টা। দেখেন মেরাজ ভাই কিন্তু একটা মাছ হিট করছে ভাসা দিয়ে, সেটা হচ্ছে একটি রুই মাছ। মাশাআল্লাহ ভালো সাইজের, কেজি হয়ে যাবে। তো মেরাজ ভাই কিন্তু অনেক খুশি, অনেক মজা করেছি তার সাথে। এই যে দেখেন খুবই সুন্দর একটা সাইজ। এখন কিন্তু রাত 11টা। তো আমরা আরও একটা মাছ হিট পেয়েছি, সেটা হচ্ছে রাত 12:30টার দিকে। এটা হচ্ছে একটি কালীবোস, এটা 2.5-3 কেজি সাইজের হবে। এটা আমাদের আলামিন ভাই মাছটি হিট করেছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সাইজ। আমাদের এর মধ্যে যে একটা মাছ ধরার যে একটা আনন্দ, সেটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, কারণ মাছ হচ্ছে আনন্দ বৃদ্ধি পাচ্ছে, এটাই স্বাভাবিক। রাত 12:30 এমন একটা মাছ, এটা খুবই একটা আনন্দদায়ক ব্যাপার।
দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভোর 6টা, এখন যেহেতু শীত কুয়াশা আছে, ভোর 6টা দেখতে পাচ্ছেন দৃশ্যটা খুবই একটা সুন্দর একটি দৃশ্য। আমার কাছে এটা একটু অন্যরকম লেগেছে, অনেক ভালো লেগেছে ব্যাপারটা। দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের মেরাজ ভাই কিন্তু একটা মাছ হিট করেছে। চলুন দেখি আসলে এটা কি মাছ, কীরকম বড় মাছ আমরা দেখবো এখন। মেরাজ ভাই কিন্তু সবসময় ভাষা দিয়ে চেষ্টা করতেছে। তা মাছটি নেট করবে হচ্ছে আমাদের আলামিন ভাই। মাশাআল্লাহ দেখেন ভালোই খেলতেছে মাছটা। ওহো আচ্ছা, মাছটাকে কিন্তু একবারে টেনে উপরে তুলে নিয়ে আসছে। যাক, বড়শি সেট আপ যেহেতু ভালো, নেট প্রয়োজন হয়নি। বন্ধুরা এটা কিন্তু একটা রুই মাছ, কেজির মতো সাইজ হয়ে যাবে। তো এই সাইজের মাছগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, যেগুলো আপনার 1 কেজি 1.25 কেজি। দেখতে দেখতে আরও একটি মাছ হিট আমাদের আলামিন ভাই, যেহেতু আমরা একটি ব্ল্যাক কাপ ধরেছিল হচ্ছে আমাদের এই চিকন টাইপের যে আলামিন ভাই, আর উনি একটু মাশাআল্লাহ একটু স্বাস্থ্য, উনি আলামিন ভাই, তো উনি আরেকটা মাছ হিট করছে। তো আমরা দেখবো এখানে এটা কি মাছ। তবে যে দুজন আলামিন ভাই দেখছেন, দুজনের মন মানসিকতা আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমাদের সাথে অনেক হাসি খুশি ব্যক্তি হিসেবে ওনাদেরকে আমার যথেষ্ট ভালো লেগেছে, পছন্দ হয়েছে। তো মনে হচ্ছে মাছটা একটু শক্তি করতেছে, আমরা দেখবো এটা কি মাছ। দুজন মানুষ কিন্তু সারা রাত মানে এক বসা থেকে কিন্তু এখানে বসিয়ে ফেলছে।
হ্যাঁ, অনেক পরিশ্রম করতে পারে দুজন মানুষ, এজন্য আমরা সবসময় ওনাদেরকে এগিয়ে রাখি এই ধরনের মাছ ধরার ইভেন্টে। তো মাছটার কাছে চলে আসছে, দেখেন মাশাআল্লাহ মাছটা ল্যান্ডিং হয়ে গেছে। দর্শক, এটা মনে হচ্ছে একটা ব্ল্যাক কার্প। দেখেন চিকন লম্বাটে একটা মাছ। আমি যতদূর জানি এটা ব্ল্যাক কার্প। হ্যাঁ, ঠিক তাই, এটা ব্ল্যাক কার্প মাছ। এটা কেজি সাইজের মতো হবে আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা কিন্তু এতক্ষণ দেখেছেন এখানে আমাদের মাছ ধরার দ্বিতীয় পর্ব। তো আমাদের নাস্তা করার সময় হয়েছে, এখন আমাকে বিদায় নিতে হচ্ছে। দেখেন আমরা কিন্তু সারা রাত এই পরিমাণ মাছ ধরেছি, সুন্দর সুন্দর মাছগুলো ধরেছি আলহামদুলিল্লাহ। তো আমরা তৃতীয় পর্ব নিয়ে আসবো, সে আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি এবং সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।